হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল 7টা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিলাম। প্রতিদিনই ভাবি একটু সকাল সকাল উঠবো, কিন্তু কিছুতেই না, ওই যে রাতে ঘুমোতে দেরি হয়ে যায়। মানে যেমন কালকে রাতে 12টা বেজে গিয়েছিল, সেক্ষেত্রে আজকে সকালে উঠতেও অনেকটাই দেরি হয়ে গেল। ওই যে উঠতে উঠতে 6:45 বেজে গিয়েছে। তারপর ওই যে 7টা থেকেই তোমাদের সাথে ভিডিওটি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর ওই যে মেন গেটটা থাকে সেটাও খুলে দিলাম, আর রান্নাঘরের জানালাটাও খুলে দিলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ না হলে না আমার আবার চোখে ঘুমটা একদমই কাটে না, তো শরীরটা কেমন ঝিমঝিম করে, তার জন্য সকালে উঠে আগে ফ্রেশ হয়ে নিই। তারপর এই যে নিত্যদিনের কাজ যেগুলো থাকে সেগুলোতেই এখন লেগে পড়েছি। আর এই জায়গাটা বেশ ধুলো পড়েছিল, তো সেটা পরিষ্কার করে নিলাম। আর সিঁদুর থাকে সেই ছোট্ট রিকাপটাতে, আর এই যে সিঁদুর, লিপস্টিক, একটা লিপ বাম, আরও ছোটোখাটো টুকিটাকি জিনিস থাকে সেগুলো রেখে দিলাম। কদিন ধরেই দেখছি আমার ফ্রিজটার বাইরে এরকম জল জমছে। আসলে ফ্রিজের ভিতরে না প্রচণ্ড পরিমাণে বরফ জমেছে। ফ্রিজটাকে না ডিফ্রোস্ট করার দরকার, কিন্তু কিছুতেই ওই যে সময় হয়ে উঠছে না। আবার ওই যে ফ্রিজের মধ্যে না অনেক সবজিও আছে, তো ভাবছি যে সবজিগুলো ফুরোলেই তারপর ফ্রিজটাকে ডিফ্রোস্ট করব। আর দু একদিনের মধ্যে না সবজিগুলো শেষ হয়ে যাবে। আসলে এখন যদি ফ্রিজটাকে ডিফ্রোস্ট করি তাহলে হয়তো সবজিগুলো নষ্ট হয়ে যাবে, তো সবজিগুলো শেষ হয়ে গেলে তারপর ফ্রিজটাকে ডিফ্রোস্ট করব। তারপর এই যে কাপড়টা দিয়ে আমি জিনিসগুলো মোছামুছি করি সেটাও এখন পরিষ্কার করে কেচে নিলাম। আরিয়ান সোনা এখনও ঘুমোচ্ছে, আর এই যে এখন ঘরটা ঝাড় দিতে চলে এলাম। রাত্রিবেলায় আমি না ওই যে ভেজা জামা কাপড়গুলো থাকি সেগুলো রাত্রিবেলায় যে ফাঁকা জায়গাগুলো থাকে সেগুলোতে কিন্তু আমি সব জামা কাপড়গুলো মেলে দিই। তাতে কি হয়, সারা রাতে ওই যে ফ্যানটা চলে, তো ফ্যানের নিচে জামা কাপড়গুলো শুকিয়েও যায়। এরপর ওই যে ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপর কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়ে স্নান করে চলে এসেছি। ওদিকে আরিয়ান সোনার খাবারের জন্য জলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। কালকেই তো সুজিটা এনেছে, তো কালকে রাত্রিতে তো আর সুজিটা ঢালা হয়নি, তো আজকে এই যে কৌটোতে ঢেলে নিলাম। আর প্রতিদিন আরিয়ান সোনাকে জানো তো ওই যে চিড়েটা দিচ্ছিলাম, তো ভাবছি যে আজকে আর চিড়েটা দেবো না, অনেক দিন ধরে চিড়েটা দিচ্ছি, তো কালকে যেহেতু সুজি এনেছে তাহলে আজকে সুজিটাই দিই।
বেশ কিছুটা সময়ও পেরিয়ে গেছে এর মধ্যে, আর এর মধ্যে না আমার রান্না বান্নাও কমপ্লিট হয়েছে। যেহেতু একটা তরকারি ভাত, এই যে মাছের ঝোল আর ভাত করেছি, সেক্ষেত্রে না খুব বেশি একটা টাইমও লাগেনি। আর গ্যাসটাও খুব একটা আজকে নোংরা হয়নি, ওই একটু সুজিই পড়েছিল, তো ভাবলাম এমনি একটা কাপড় দিয়ে, ভেজা কাপড় দিয়ে গ্যাসটা মুছে নিলাম। আর এদিকে এই যে ঘোষ কাকু দুধটা দিয়ে গেছে, তার জন্য এই যে দুধটা এখন জাল করে নিচ্ছি। দুধটা এখন জাল না করে রেখে দিলে না দুধটা আবার নষ্ট হয়ে যায়। এরই মাঝে বেশ কিছুটা সময় পেরিয়েছে, ওই যে এখন 6টা মতো বাজে। আসলে আমরা না দুপুরে ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠতে উঠতে 5:30 বেজে গিয়েছে, তাও আবার আরিয়ানের পাপার ফোন পেয়ে। আসলে বাইরে বৃষ্টি পড়ছিল, এবার ঘুমের মধ্যে যে অতটা টাইম কখন হয়ে গিয়েছে তো সেটা তো টেরই পাইনি। তারপরে আরিয়ানের পাপা ফোন করলো, তখনই কিন্তু ঘুম থেকে উঠলাম। আর আরিয়ানকেও এখন খাইয়ে দিয়েছি। তারপর এই যে একটু বসে আছি আরিয়ান সোনাকে নিয়ে, আর বাইরে সন্ধ্যাও লেগে গিয়েছে। এটার ভয়েসটা না খুব আস্তে হয়েছিল, একদম শোনা যাচ্ছিল না, তার জন্য আমি আবার পরে ভয়েস দিয়েছি। এখন আরিয়ান সোনাকে নিয়ে একটু বসে আছি, খেলা করছি। একটু পরে আবার রান্নাও করতে হবে রাতের জন্য। আর আজকে রাতের জন্য ভাবছি বিরিয়ানি করব। যদিও বাড়িতে চিকেন নেই, আছে ডিম আছে, আলু আছে, আর আছে সয়াবিন। তো ওই তিনটে দিয়ে ভাবছি বিরিয়ানি করব। এর আগেও আমি সয়াবিন আলু ডিম দিয়ে বিরিয়ানি করেছিলাম, তো খেতে তো বেশ ভালো হয়েছিল বিরিয়ানিটা, তো আজকেও করব। আর ভেবেছিলাম আলুর পরোটা করব, দুপুরে ভেবেছিলাম, কিন্তু এখন আর না আলুর পরোটা করতে ইচ্ছে করছে না, তো ভাবছি বিরিয়ানিটাই করে নেবো। আর এদিকে দেখো আমার আরিয়ান সোনা আমাকে কত আদর করছে। এখন আরিয়ান সোনা ক্যামেরার সামনে আসে, হাই করে, এটা তো আমার বেশ ভালোই লাগে। এদিকে আরিয়ানের পাপা অফিস থেকে চলে এসেছে, আর আরিয়ানকে এখন ওর পাপার কাছে রেখে এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই যে বিরিয়ানির জন্য জলটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে ওই যে কেওড়া জল, গোলাপ জল, লবণ, আর এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম। আর এখানে বিরিয়ানির জন্য আমি সমস্ত রকম যে কাটা বাছাগুলো থাকে সেগুলো করে নিয়েছি, মানে বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে সয়াবিন, এখানে ডিম সেদ্ধ করে রেখেছি। আর এদিকে ওই যে ভাতের জন্য জলটা বসিয়েছি, আর এখানে দুটো আলু কেটে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে একটা মানি প্ল্যান্ট তো আমি একটা সসের কৌটোর ভিতরে, মানে সসের বোতলে রেখেছিলাম। তো মানি প্ল্যান্টটাই দেখছি না পাতাগুলোতে না একটু পচন ধরেছে, মানে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কেন জানি না। ওই আরেকটা তো কাপে রেখেছি, তো কাপেরটা তো দিব্যি আছে, আজ বেশ ভালো কিন্তু বাড়ছে কাপেরটা। আর এটা দেখছি এই যে নষ্ট হয়ে যাচ্ছে, পাতাগুলো দেখো কীরকম কালো কালো হয়ে যাচ্ছে। তো দেখে তো ভীষণই খারাপ লাগছিল, কী আর করা যাবে বলো, কী হয়েছে আমি কিছু বুঝতেও পারছি না।
বিরিয়ানি খেতে আমরা দুজনেই ভীষণ ভালোবাসি, তাই আমাদের বাড়িতে এরকম হুটহাট বিরিয়ানি হয়েই চলে। আর বিরিয়ানি জানো তো আমরা বেশিরভাগ সময়, বেশিরভাগ বলতে সবসময় বাড়িতে বানিয়ে খাই, বাইরে থেকে বা রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি কিনে খাই না বললেই চলে। আর আমি কিন্তু বিরিয়ানি একদম ঘরোয়া উপকরণেই বানাই, খুব বেশি একটা হিজিবিজি মশলা কিন্তু আমি ইউজ করি না। আমরা দুজনেই যেহেতু বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি, তো সেক্ষেত্রে ওই যে আলু বিরিয়ানি হোক, এগ বিরিয়ানি হোক আর চিকেন বিরিয়ানি হোক, সবটাই আমাদের চলে। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমার বিরিয়ানি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর বিরিয়ানিটা যখন দমে বসিয়েছিলাম তখন আমি আরিয়ান সোনাকেও খাইয়ে দিয়েছি, আর এখন এই যে আমরাও খেয়ে নেবো, তার জন্য এই যে থালায় এখন বিরিয়ানিটাও বেড়ে নেব। তো যাই হোক, চলো ভিডিওটিও আর বেশি বড় করছি না, ভিডিওটিও আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো, সবাইকে টাটা।